এ কী করেছো চিকেনের অবস্থা? চিকেনকে ভেজে, আরে দেখোই না বাবা আজকে কিভাবে চিকেনটা রান্না করছি, রবিবারের চিকেন। চিকেনটাকে একবার দেখলে তারপরে তোমাদেরও করতে ইচ্ছা করবে, না দেখেই না বক বক না করে চিকেনটাকে দেখো আগে বন্ধুরা। তো কিভাবে করছি দেখো, চিকেনটাকে ভালো করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে একবার করে দেখো, খেতে অপূর্ব লাগে, রবিবারে পাতটা জমেও যায়। তো কড়াইয়ের মধ্যে দেখো একদিকে দুদিকে করছি, একদিকে হচ্ছে জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে নিচ্ছি, কুচি কুচি করে কেটে নেওয়া পেঁয়াজকে একটু ভালো করে বেরেস্তা টাইপের করে নেব। আর এদিকে চিকেনটাকে ভাজা ভাজা করব বন্ধুরা। একবার দেখলে না এইভাবে বারবার করতে ইচ্ছা করে। যে মশলা কী কী নিয়ে নিচ্ছি দেখো, রসুন, আদা, কাঁচা লঙ্কা নিয়ে এটা মিক্সিতে পেস্ট করে দেবো। এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখো এই টাইপের লাল করে ভেজে নেবে, ওটা তুলে নেবে। আর এই ওদিকের কড়াইয়ের মধ্যে হচ্ছে রবিবারের রান্না, বুঝতেই পারছো তাড়াতাড়ি করতে হবে, টমেটো আর রসুন। রসুন না দিলে কিন্তু একটু ভালোও লাগে না। তো রসুন দিয়ে টমেটো দিয়ে সব দিয়ে ভেজে নিয়ে আর এই যে মিক্সিতে পেস্ট করে নিলাম যে মশলাটা থালাতে দেখালাম, আর লবণ আর হলুদ। কালারটা কেমন যেন ম্যাটম্যাটা, আরে দাঁড়াও ধৈর্য ধরো কীভাবে করছি দেখো, কালারটা কত সুন্দর আসবে, দেখলেও বাচ্চারা খেতে খেতে চাইবে, তোমরাও খেতে চাইবে। আরে না দেখে মরে ভূত হয়ে যাচ্ছ কেন? এইবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এইবার লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না যদি দিই তাহলে কি করে কালার আসবে? এমনি এমনি কাঁচা লঙ্কার কালার আসে নাকি? তো মশলাটাকে বেশ করে কষাতে হবে কিন্তু, তার মধ্যে একটু জল দিলাম। ভালো করে যত মশলা কষাবে ততই ভালো লাগবে খেতে কিন্তু বন্ধুরা। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও তো আমার রান্নাটা কেমন লাগছে তোমাদের। এবার চাপা দিয়ে মশলাটাকে বেশ খানিকক্ষণ ধরে কষাবো। কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর অপূর্ব কালার এসে, কালার দেখে তো মন ভরে যাচ্ছে। চিকেন খাবে না মানে, কালার দেখে চিকেন খাবে বাচ্চারা, ঝাল হবে কম, মাংস খাবে বেশি। তো এবার মশলাটা দিয়েও ভালো করে একটু আবারও কষিয়ে নিচ্ছি, মশলাটা যাতে মাংসের ভেতরে ঢোকে। এরপরে আলুগুলো, ও বাবা বাচ্চাদের যদি আলু না দাও তাহলে তো মাংস খাবেই না, পাতে নিতেই বলবে এই আলু দাওনি, আলু দাওনি, আলু তো দিয়ে। তো এই জন্য আমাদের বাড়িতে না সবসময় আলু দিয়েই মাংস রান্না করা হয় বন্ধুরা। তো এই আলু দিয়ে নিয়ে নিলাম। আর একটু আলু না দিলে মাংসের মধ্যে খেতেও ভালো হয় না, ভালো হয় বাচ্চাদের জন্যই দিতে হয়। তো জল দিয়ে দিলাম, গরম জল, সবসময় গরম জল দিবে, মাংস খেতে হবে স্বাদ। গরম জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। মাংস তো প্রায় আধা সেদ্ধই হয়ে গেছে, আর খুব জোর তো দশ থেকে পনেরো মিনিট লাগবে। একটু ঝোল ঝোল রাখবো, তারপরে দেখবে কালারটা ফুটে উঠবে যখন, তারপরে মাংস তো রান্না প্রায় কমপ্লিট, খালি সেদ্ধ হওয়া বাকি একটু।
দেখো দেখাচ্ছি, দেখো সাবস্ক্রাইব করে নিও, welcome সবাইকে। আবারও বললাম অপূর্ব কালার, উফ দেখে মন ভরে গেল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নিও। আর কাসুরি মেথি, ও স্বাদে তো ভরপুর, কাসুরি মেথির একটা আলাদাই গন্ধ, অপূর্ব। গন্ধটা চলে না যায় তাই জন্য চাপা দিলাম। আর একটু দেখাচ্ছি তোমাদের লাস্ট, দেখো দারুণ সুন্দর হয়েছে। পোলাও দিয়ে, বিরিয়ানি দিয়ে, কষা মাংস, সাদা ভাত দিয়ে খাও। এই অপূর্ব চিকেনের স্বাদটা আমাকে খেয়ে তারপরে কমেন্ট করে জানাবে। কি সুন্দর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।